আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করে থাকি। সারা বাংলাদেশে আমরা কাজ করি। পিভিসি সিলিং বোর্ড মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট, মালামাল ফিটিং সহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা দেখছেন আমরা কি সুন্দরভাবে ডিজাইনগুলো মিলে মিলে কাজ করছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, হ্যাঁ, আমাদের 100-র উপরে ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম প্রদান করতে হবে না, সম্পূর্ণ কাজ শেষে আপনার টাকা দেওয়ার সিস্টেম রয়েছে। আপনারা প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা ঘরে বসে অথবা প্রবাসে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের অ্যাড্রেসটা দিয়ে এবং আপনাদের পছন্দ মতো ডিজাইন দিলেই আমাদের কোম্পানির লোক যাবে, যায় কাজ করে দিয়ে আসবে। কাজ শেষে আপনারা টাকা দিয়ে দিবেন, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি বিনা অ্যাডভান্সে। আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনাদের উসিলা আরও 10টি মানুষ এই কাজগুলো দেখতে পারবে এবং করার সুযোগ পাবে। কারণ অনেক জায়গায় এই কাজগুলো এখনও যায় নাই, এই কাজগুলো সম্পর্কে অনেকে জানেই না। তো এই আপডেট এই কাজগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার কারণে আমরা নিত্য নতুন প্রতিদিন কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি, আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং কোন ডিজাইনটি সবচেয়ে ভালো চলে, সে মার্কেটে রানিং চলে, সেটা আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। কয়েকদিনের মধ্যে আপনারা যারা কাজ করবেন দুই একদিন আগে দেখবেন কি কি ডিজাইনগুলো মার্কেটে সবচেয়ে বেশি আছে এবং আমরা কোন কোন ডিজাইন দিয়ে বেশিরভাগ কাজ করে থাকি। সেক্ষেত্রে আপনাদের কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে যে কোন ডিজাইনগুলো সবচেয়ে বেশি চলে, কোনগুলো লাগালে ঘরের সৌন্দর্য বাড়বে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা যে কাজগুলো করতেছি, দেখেন ফাঁকাটা এমনভাবে আমরা ইনস্টল করেছি একেবারে নিখুঁতভাবে, বোঝাই যাবে না যে ফাঁকাটা আমরা না খুলেই এখানে কাজটা করেছি। আপনারা যারা অনেকে প্রশ্ন করে যে ভাই আমাদের ফাঁকা খোলা লাগবে কি না, লাইট খোলা লাগবে, কিছুই খুলতে হবে না। আমরা খুবই সুন্দরভাবে মেজারমেন্ট করে আপনাদের কাজগুলো সুনিপুণভাবে করে দিব, কোনো ধরনের সমস্যা হবে না। অনেকের বাসায় ফার্নিচার ভর্তি থাকে, কোনো সমস্যা নাই, ফার্নিচার ফার্নিচারের মধ্যে থাকবে, কোনো ধরনের ধুলাবালু এবং ময়লা আবর্জনা হয় না আমাদের কাজে। আমরা খুবই স্মার্টলি কাজগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের বাড়তি কোনো প্রস্তুতি নিতে হবে না। স্বাভাবিকভাবে আপনারা যেভাবে কাজ করাতে চাচ্ছেন, করবেন ভাবছেন, ঠিক সেভাবেই আপনারা করতে পারবেন। আমরা PVC panel, PVC ceiling board মালামাল ফিটিং সহ মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে করে থাকি এবং অ্যালুমিনিয়াম দিয়ে 80 টাকা করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা পিভিসি সিলিং বোর্ডের কাজগুলো করে নিতে পারবেন। 100-র উপরে ডিজাইন আছে, পছন্দের সর্বোচ্চ সে বেস্ট যে ডিজাইনগুলো সেগুলো দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। প্রায় 100-র উপরে যেই 3D এবং HD এই বোর্ড আছে, আপনারা নিতে পারবেন। আপনারা আমাদের এই বোর্ডগুলো 20 বছরের কালার গ্যারান্টি থাকবে এবং চ্যানেল মোটামুটি স্টিল মেটাল চ্যানেল যেগুলো, এগুলো 20-30 বছর যাবে এবং অ্যালুমিনিয়াম যেগুলো সেগুলো দিয়ে আপনারা কাজ করলে মিনিমাম লাইফ টাইম একটা আপনারা গ্যারান্টি পাবেন, কারণ এগুলাতে জং মরিচা সহজে কোনো ধরনের প্রবলেম হয় না। আরেকটি চ্যানেল আছে China heavy channel. China heavy channel দিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ সুবিধা হলো এটা জং মরিচা বাঁকাতারা হওয়ার চান্স নাই, 50 বছরের লিখিত গ্যারান্টি আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো জায়গায় এটা সেট করতে পারবেন এবং সহজে এটা খোলা ফিটিং করে অন্য জায়গায় মুভ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।